Riding high when I was king, I played it hard and fast. I walked away, you want me then. Easy come and easy go, and it would. Anytime I see you let me go, yeah. Anytime I feel you let me know. Anytime I see you let me know. But I
So hello guys, welcome to any another video. আজ 14ই এপ্রিল এবং বাংলা নববর্ষ। আজ বাংলা হইতে চলছে 1432 অ্যাবসলিউটলি। তো সবাইকে নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা তো তোমরা সবাই জানোই আমি খুলনায় আছি। খুলনার একটা সুপরিচিত একটা স্থান আছে, খুলনা ভার্সিটি হিসেবে সবাই চেনে। সো আমরা আজকে সেখানেই যেতেছি। একটা মেলার আয়োজন করা হয়েছে। গতকালকে ছিল ঘুড়ির উৎসব, ওই দিন আমরা যাইতে পারি নাই, একটু তাড়া ছিল। সো ভিডিওটা দেখতে থাকো এবং একটা সাবস্ক্রাইব এবং লাইক করো। আমরা ভার্সিটির ভিতরে চলে আসছি। এখন আমরা আছি ভিতরেই। আপনারা ক্রাউডটা দেখতে পারেন, ওদিকে একটু ভিডিওটা ঘোরাও, দেখুন কি পরিমাণ ক্রাউড। একটু পরে আমরা মাঠের দিক যাব, দেন আপনাদের মেলার সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো গাইজ, আমরা মাঠের এলাকায় চলে আসলাম। এই দেখতে পারেন কি পরিমাণ লোক, প্রচুর ক্রাউড।
ভিডিওটা এতক্ষণ দেখছিলেন, পিছনে গান হচ্ছে, আপনারা ভিডিও তো দেখছেন। আর ভিডিওটা এই পর্যন্তই রাখতেছি, আর কিছু বলতে যাচ্ছি না। ও, আরেকটা কথা, সবাই সাবস্ক্রাইব করছেন তো?